বাবা আবার এই শিলাটি আমার জন্য রেখে যায় এবং তার তন্ত্রবিদ্যার সমস্ত পুঁথিপত্র সহ সব কিছু। এই এই কামাখ্যা শিলাটি এখানে নিয়ে আস।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। আজ আমি এসেছি বাঁকুড়া জেলার পাত্রসায়ের কাছে বাগানেপাড়ার শতাব্দী প্রাচীন গুপ্ত তন্ত্র সাধনা পীঠ। এই গুপ্ত তন্ত্র সাধনা পীঠেই রয়েছে মা চামুণ্ডেশ্বরী এবং বাবা মহাকাল ভৈরব। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে আসেন, তাদের সমস্যা থাকলে এখান থেকে সমাধানও করা হয়। আর এই পুরো এলাকাটা সবুজে ঘেরা, শান্ত নিরিবিলি পরিবেশ। ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো তাহলে চলুন, শতাব্দী প্রাচীন গুপ্ত তন্ত্র সাধনাপীঠ। তো স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো ধরে এই রোডটাই চলে আসুন। এই যে রোডটা, এই রোডটা এসেই এই যে রাস্তাটা ঢুকছে জঙ্গলের ভেতর দিয়ে, কিছুটা গেলেই তন্ত্র সাধন পীঠ পেয়ে যাবেন। আর সামনেই দেখুন সাইনবোর্ড দেওয়া আছে এখানে, এবং আরও চিহ্নও দেওয়া আছে, দুধারেই সাইনবোর্ড দেওয়া আছে, ওইদিকেও সাইনবোর্ড দেওয়া আছে, ওই যে দেখা যাচ্ছে। আর এই রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে যান, তাহলেই পৌঁছে যাবেন তন্ত্র সাধনা পীঠ। তাহলে চলুন। তো আপনারা যদি নিজস্ব চার চাকা নিয়ে আসেন বা বাইক নিয়ে আসেন তাহলে এই রাস্তাটাতেই আসুন। এর আগে একটা রাস্তা আছে, ওই রাস্তাটাতেও যাওয়া যায়, তবে ওই রাস্তাটায় আমি একজনকে জিজ্ঞাসা করলাম, বলল জল আছে, ওই জন্যে আমি এই দিকে হয়ে ঘুরে যাচ্ছি। তো এই জঙ্গলের সরু রাস্তা দিয়ে চলে এলেন, এসেই রাস্তাটা ঘুরে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা, এই রাস্তাটাই যাচ্ছে তন্ত্র সাধন পীঠ, এই সামনেই, বেশি দূর নয়। পৌঁছে গেলাম গুপ্ত তন্ত্র সাধন পীঠ। এই যে দেখতেই পাচ্ছেন ফেস্টুন লাগানোই আছে। তো আমি যখন মন্দিরের কাছাকাছি এলাম তখন আমার নার্ভাস লাগছিল, কারণ পুরোটাই তো জঙ্গল আর মানুষজন নেই বললেই চলে। কিন্তু অবাক কাণ্ড, যেই মন্দিরের সামনে এলাম তখন নার্ভাস কেটে গেল।
শতাব্দী প্রাচীন এই তন্ত্র সাধনপীঠ ও গুপ্ত তন্ত্র সাধনের জায়গা। বহু তন্ত্র সাধক এখানে এসছেন এবং সাধনা করেছেন। পূর্ণিমা অথবা অমাবস্যার আগের দিন চতুর্দশীতে এখানে বহু ভক্তের সমাগম হয়। অনেকেই এখানে জটিল সমস্যা নিয়ে আসেন, যেমন মারণ রোগ, কর্মদোষ, বাস্তুদোষ, দুর্ঘটনা যোগ, দাম্পত্য কলহ থাকে, তাহলে ক্রিয়াকর্ম করে এখানে খণ্ডন করা হয়। এই চাতালটি খুবই শক্তিশালী চাতাল, এমনকি পঞ্চমুণ্ডির আসনের থেকেও শক্তিশালী। এই চাতালটিতে বসলে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার মনও শান্ত হয়ে যাবে। এই চাতালের মহাজাগতিক শক্তি বিরাজ করছে। এখানে মা চামুণ্ডেশ্বরী ও মহাকাল ভৈরব বিরাজমান। এই চাতালটি ছাব্বিশ দিন পুজো পাঠ ও তন্ত্রক্রিয়া প্রয়োগ করে তৈরি করা হয়েছে। আর এখানেই রয়েছে কামাখ্যা শিলা।
এই যে মহাভোগের কথা তুমি বলছিলে না, মহাভোগের ব্যাপারটা হচ্ছে যে আমি পনেরো দিন গত চতুর্দশী থেকে যারা এখানে কাজ করাতে এসছে বা যারা যুক্ত হতে এসেছে, তাদের যোগ্য প্রক্রিয়া হলো পনেরো দিন ধরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এখানে একদিন তাদেরকে দিয়ে আহুতি দেওয়া হয়, তারপর তাদেরকে যুক্ত করা হয়, তারপর তাদের সমস্যার কাজের জন্যে আমরা কাজ শুরু করি।
আচ্ছা, আচ্ছা,
তো সেই যে পনেরো দিন কাজটা হলো তার সমাপ্তি হচ্ছে মহাভোগ দিয়ে। এখানে লোক না আসুক আসুক, আমাকে কিন্তু আসতেই হবে, যেভাবে হোক মহাভোগ দিয়ে সেই কাজটা সমাপ্তি করতে হবে।
আচ্ছা,
মহাভোগ আমরা এখানে এইভাবে পুরোহিতদের মতো নিবেদন করি না, ওইখানে হতে হতেই আমরা কিন্তু নিবেদন করে দিয়েছি।
আচ্ছা,
মহাভোগ যখন ওখানে হচ্ছে তুমি নিজে দেখলে, কিন্তু আমার কিন্তু নিবেদনের কাজ চলছিল যে তুমি গ্রহণ করো, এবং তাদের নামে সংকল্প করে মহাভোগটা হলো, তাহলে তাদের পড়লো মহাভোগটা দেওয়া হলো, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার মহাভোগে।
আচ্ছা। এখানে আর এখানে সম্পর্কে কিছু যদি বলেন।
এখানে সম্পর্কে তো তুমি নিশ্চয়ই শুনেছো অনেক কিছু, এখানে থেকে শুনলে বা শুনেছো এর মধ্যে শব্দের কাছ থেকে, তুমি তো অনেক কিছু জানলে। তা আমি এখানে কিছু আর কিছু কাজ আছে সেগুলো করতে হবে, যাই হোক। তো এটা তো ধরো আমি এখানে দীর্ঘ চব্বিশ বছর পেরিয়ে যাচ্ছে, এর মূর্তি স্থাপনা হয়েছে।
আচ্ছা,
একটা সুখবর দিই তোমাকে, তুমি সেদিন আসবে এখানে। আমি তো দশমহাবিদ্যার কাজ করি, কারণ আমার তো এমনি জন্মই গৌহাটিতে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
আমার বাবা ছিলেন কামাখ্যা তান্ত্রিক, তা সে আমি সেইখান থেকেই আমার মধ্যে ঢুকে আছে, আমার রক্তে দশমহাবিদ্যা শক্তি ঢুকে আছে।
আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ, তা আমি উনিশশো চুরাশি পঁচাশি সালের পর থেকে যখন কামাখ্যা শিলাটা আমাকে দিয়েছিল আমার মা, যে আমার বাবা বলেছিল যে এই কামাখ্যা শিলাটা এত শক্তিশালী, তার গুরুর গুরু থেকে দিয়েছিল।
আচ্ছা,
তো তাকে বলেছে তোমার ছোটো ছেলেকে দেবে যখন তার বিয়ে শাদী সব হয়ে যাবে।
আচ্ছা,
তো আমার ভোগ শোক মিটে যাবার পর যখন আমার বিয়ে শাদী সব হয়ে গেছে, ছেলে পিলে হয়ে গেল, তারপর মা আমাকে দিয়েছিল ওই কামাখ্যা শিলাটা, কামাখ্যা শিলা পাওয়ার পর থেকেই আমার পরিবর্তন আসতে শুরু করলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এবং তখন আমি কিছুই জানতাম না। এবং বাবার তারপর লেখার বিদ্যাগুলোকে নিয়ে অধ্যয়ন করি, করতে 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 আজকে আমি এই জায়গায় এসেছি। এবং সেখানে আমি আমার এক অঘোরী গুরু দিয়ে চিতাহোম করেছিলাম কঙ্কালীতলায়, বুঝতে পেরেছ? তারপর থেকে এইখানে এসে বসেছি। এখানে আমার একটা এগ্রিকালচার ফার্ম ছিল, সেই ফার্মে একটা সাবমার্শাল বসে গিয়েছিল।
আচ্ছা
তখন আমি এখানে প্রথম এসেছিলাম। এসে আমি বুঝলাম প্রচণ্ড এনার্জির জায়গা। তো আমাকে মহাকাল নির্দেশ দিল, তুমি একটুকু ছ পা এগিয়ে যেয়ে সাবমার্শাল। তো আমি আরও উন্নতভাবে একেবারে নিজেকে সমর্পণ করে দিলাম। আর আমি ডালপালা মুক্ত হয়েছিলাম তখন, সব কিছু ছিন্ন করে দিয়ে আমি ঘরের মধ্যেই আছি, কিন্তু আমি এখানে এসে আমি আমার কাজটা করি, বুঝতে পেরেছেন? আর এমনি বহু মানুষ আসে, বহু মানুষ সমস্যাগ্রস্ত মানুষ আসবেই তারা।
হ্যাঁ,
আমি আমার নিজের কাজ করি, আমি কাউকে বলি না তোমার এই করে দেবো সেই করে দেবো, পনেরো মিনিট অমুক করে দেবো, তিন মাস অমুক করে দেবো, আমি কাউকে কোনো কিছু বলি না। আমি শুধু বলি তোমরা এসো, প্রার্থনা করো, সব চিন্তাগুলোকে দূর করে এখানে এসে বসো, দেখো কি হয়। তোমার যদি অনুভূতি হয় তাহলে তুমি এখানে। বাবা আমার এই শিলাটি আমার জন্য রেখে যায় এবং তার তন্ত্রবিদ্যার সমস্ত পুঁথিপত্র সহ সব কিছু এই এই কামাখ্যা শিলাটি এখানে নিয়ে আস।
আচ্ছা,
আর বানায় এই একজন আমাদের আদিবাসীদের ভক্ত দীক্ষা নিয়েছে।
হ্যাঁ।
হুম
মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমস্তভ্য।
হুম সর্বপাপং হরং দেব মকরায় নমো নমঃ। বাবা আমার এই শিলাটি আমার জন্য রেখে যায় এবং তার তন্ত্রবিদ্যার সমস্ত পুঁথিপত্র সহ সব কিছু এই এই কামাখ্যা শিলাটি এখানে নিয়ে আস।
আর এখানে ভোগ রান্না হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছেন মহারাজজি নিজেই ভোগ রান্না করছেন। এখানে খিচুড়ি বসানো হয়েছে, আর এখানে একটা সবজি হবে। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন হাঁড়িতে ভোগ রেডি। আজ আমার পরম সৌভাগ্য, এখানে মহাকাল ভৈরব এবং মা চামুন্ডার প্রসাদ গ্রহণ করছি। এই যে দেখতেই পাচ্ছেন। তো প্রসাদের স্বাদ যেন অমৃত, যা খেলাম এই দেখুন একদম পাতা পরিষ্কার, খুবই ভালো লাগলো, খুব সুন্দর প্রসাদের স্বাদ। আর প্রসাদের তো বিকল্প কিছু হয় না।
তো বন্ধুরা, আমি এখানে অনেকটা সময় কাটালাম, খুবই ভালো লাগলো। সবুজে ঘেরা শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ। কিভাবে আসবেন এই তন্ত্র সাধন পীঠ? যদি বাঁকুড়ার দিক থেকে ট্রেনে আসেন তাহলে মশাগ্রাম লোকাল ধরুন। বাঁকুড়াতে আছে সকাল পাঁচটায়, তারপর আছে পৌনে নটায়, তারপরে আছে একটা কুড়িতে। ওই মশাগ্রাম লোকাল ধরে চলে আসুন পাত্রসায়ের স্টেশন। পাত্রসায়ের স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো পাবেন, টোটো ধরে চলে যান বাগানে পাড়া। বাগানে পাড়ায় যেয়ে ওখানের লোকজনকে জিজ্ঞাসা করুন, বলে দেবে। এছাড়াও যদি বাঁকুড়ার দিক থেকে বাসে আসেন তাহলে বাঁকুড়া বর্ধমান ভায়া সোনামুখী হয়ে যে বাসগুলো আসছে সেই বাস ধরে এসে পাত্রসায়রে নামুন। পাত্রসায়রে নেমে ওখান থেকে টোটো পাবেন, টোটো ধরে বাগানে পাড়া, বাগানে পাড়ায় নেমে ওখানে কাউকে জিজ্ঞাসা করুন, বলে দেবে, পৌঁছে যাবেন তন্ত্র সাধন পীঠ। এছাড়াও যদি বর্ধমানের দিক থেকে আসেন বাসে, তাহলে বর্ধমান থেকে কাঁকরডাঙ্গা হয়ে পাত্রসায়ের, পাত্রসায়রে নেমে আবার ওখানেই টোটো পাবেন, টোটো ধরে বাগানে পাড়া, বাগানে পাড়ার এসে কাউকে জিজ্ঞাসা করুন, দেখিয়ে দেবে, কাছাকাছি। এছাড়াও আপনি যে প্রান্ত থেকে আসুন না কেন আপনাকে পাত্রসায়ের আসতে হবে। পাত্রসায়রে এসে টোটো ধরে ওই একইভাবেই পৌঁছাতে পারবেন।